বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আর লম্বা ভূমিকা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাচ্ছেন, বান্দারে, যে হায়াত আমি আল্লাহ তোমাকে দিয়েছি সে হায়াতের মালিক কিন্তু আমি আল্লাহ। এ বান্দা, জেনে রাখো, জেনে রাখো, আমি আল্লাহ যেমন হায়াতের মালিক, ঠিক তেমনি আমি আল্লাহ কিন্তু মৌতের মালিক রে। অল্প কিছু সময়ের জন্য তোমাকে আমি দুনিয়ার মধ্যে থাকার জন্য ব্যবস্থা করে দিলাম, আর বলে দিলাম আমি আল্লাহ কিন্তু দুনিয়ার মধ্যে তোমাদেরকে কেন পাঠাইছি জানোনি? আমি আল্লাহ পরীক্ষা করব, তোমরা যে নামাজ পড়ো, তোমরা যে নেক আমল করো, তোমাদের মধ্য থেকে কার আমলগুলা সুন্দর আমি আল্লাহ পরীক্ষা করব, দেখব কে বেশি কত আমল করেছে সেটা না, আমি আল্লাহ দেখব কার আমলটা সুন্দর। এই জন্য বন্ধুরা আমার, মৃত্যু আমাদের কাছে আসার আগে আগে আমাদের প্রত্যেকের উচিত আমাদের আমলগুলোকে সুন্দর করে নেওয়া, যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমল নামা দেখা মাত্র আমাদেরকে ক্ষমা করে দেন, আমাদের যেন আল্লাহ হিসাব না নেন। যদি আল্লাহ কাউকে হিসাবের জন্য ডাক দেন রে, আমার নবী বলেন সে হালাক হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, হিসাব দিতে পারবে না, হিসাব দিতে পারবে না। এই জন্য আমার যুবক ভাইয়েরা, মৃত্যু এমন একটা জিনিস, আইরে এই পৃথিবীর মধ্যে বিভিন্ন রকমের মানুষ আছে, বিভিন্ন রকমের মানুষ এই পৃথিবীর মধ্যে আছে। আমরা যেমন আল্লাহকে মানি, আল্লাহকে আমরা বিশ্বাস করি, এই পৃথিবীর মধ্যে এমন মানুষ আছে রে যারা আল্লাহকে বিশ্বাস করে না, অনেক বিধর্মী মানুষও আছে। আল্লাহকে যদি বিশ্বাস করে না, কিন্তু একটা জায়গার মধ্যে সবাই একমত, একদিন আমাকে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। কারণ আমি নিজের চোখে দেখেছি আমার বাবা আমাকে ছেড়ে চলে গেছে, আমার দাদা আমাকে ছেড়ে চলে গেছে, কত রাজা বাদশাহ তাদের বাদশাহী ছেড়ে কবরের মধ্যে চলে গেছে। এই জন্য মৃত্যু নামক জিনিসটারে আল্লাহ যারা মানে না, তারাও মৃত্যু নামক জিনিসটারে মানে। একদিন এই দুনিয়া ছেড়ে আমাদের প্রত্যেককে কিন্তু কবর দেশের যাত্রী হতে হবে। প্রত্যেককে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রাণ আছে এমন সমস্ত যাদের প্রাণ আছে তাদেরকে অবশ্যই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। যাদের প্রাণ আছে একদিন প্রত্যেককেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এই জিনিসটাকে যদি আপনি মেনে নেন, তাহলে এখনই আপনাদের পায়ে হাত রেখে বলবো রে, কোন দিন মরবেন কেউ বলতে পারে না, কোন জায়গায় মরবেন কেউ বলতে পারে না। যদি বলেন, হুজুর আপনি তো বললেন মৃত্যু আমার হবে, ও হুজুর আমি এমন একটা ঘর নির্মাণ করব যেই ঘরের মধ্যে আজরাইল তো দূরের কথা, একটা ছোট্ট পিপীলিকা ঢুকতে পারবে না, এমন একটা কাচের ঘর আমি তৈয়ার করে সেইটার ভিতরে ঢুকে যাব, আমি কখনো মরব না। চিন্তা যদি করেন এটা, আমারে তো অনেক টাকার মালিক আল্লাহ বানাইছে, লক্ষ কোটি টাকা খরচ করে এমন একটা ঘর বানাবো যে ঘরে একটা পিপিলিকা ঢুকতে পারবে না, ওইটার ভিতরে আমি ঢুকে যাব, মৃত্যু আমার কাছে আসবে না। এই কথা বলে কোনো লাভ হবে না। তোমার টাকা পয়সা যতই খরচ করো না কেন, যত সিকিউরিটি দিয়ে রাখো না কেন রে, তুমি যদি ওই কাচের তৈরি ঘরের মধ্যেও প্রবেশ করো, মৃত্যু তোমার সাথে মোলাকাত করবেই করবে।
নাকি বাঁচতে পারবেন? বাঁচতে পারবেন না। মৃত্যু মুলাকাত করবে, কেননা আল্লাহ বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মৃত্যু থেকে যতই পলায়ন করো না কেন, এটা তোমাকে ধরবেই, সাক্ষাৎ করবেই তোমার সাথে। তাহলে কেন এত বাহাদুরি, কেন এত দাম্ভিকতা? কি এমন আমল করে ফেলেছেন, কি এমন অর্জন করে ফেলেছেন, আপনাদের আর জান্নাতের বাগানের প্রয়োজন হয় না, মাহফিলে যাওয়ার প্রয়োজন হয় না, নামাজে যাওয়ার প্রয়োজন হয় না, রোজা রাখার প্রয়োজন হয় না। কি এমন যোগ্যতা অর্জন করে ফেলেছেন? সাহাবায়ে কেরাম জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও ক্রন্দন করেছেন, আল্লাহ কখন জানি আমার প্রতি নারাজ হয়ে, আমি তো জান্নাতে যাব নবীজি বলেছেন, না জানি কোন একটা সমস্যা হয়ে যায়, না জানি কোনো একটা ভুল হয়ে যায়, বেয়াদবি হয়ে যায়, হতে পারে আমি জাহান্নামী হয়ে যেতে পারি। তারা কান্না করেছে। আপনি আমি কি এমন করে ফেললাম যে আমাদের নামাজ প্রয়োজন হচ্ছে না, আমাদের রোজা প্রয়োজন হচ্ছে না, মাহফিলের সাজানো হয়েছে, জান্নাতের বাগান সাজানো হয়েছে, এখানে আসলে গুনাহ মাফ হবে, আমরা গুনাহগারই না, মাহফিলে এসে কি করব, আমাদের তো গুনাহই নাই, গুনাহ ধরানোর কোনো দরকারই নাই, মাহফিলে এসে কি লাভ, এটাই মনে করে মানুষ। আহা, এই শীতকে ভয় পাচ্ছেন? মৃত্যু যখন চলে আসবে, আপনাকে এমন একটা জায়গায় রাখা হবে। এখন তো আপনি বিল্ডিং এর মধ্যে শুয়ে আছেন, ঘরের দরজা জানালা লাগাইয়া, আবার গরম যাতে লাগে আপনি এমন একটা ইলেকট্রিক জিনিস রাখলেন যাতে আপনার ঘরটাকে গরম করে রাখে। কিন্তু বাবা, মৃত্যুটা তো আসবে মানেন, কখন আসবে সেটা কিন্তু জানেন না, হুট করে চলে আসতে পারে। তখন এমন একটা জায়গায় রাখা হবে আপনাকে, ওই জায়গাতে ওই ঠান্ডাই থাকতে হবে। এই ঠান্ডা কি? কবরের ভিতরে আপনাকে যেতে হবে অট্টালিকা ছেড়ে। কিসের দাম্ভিকতা, কিসের অহংকার? বন্ধুরা আমার, বাবাজিরা আমার, মৃত্যু অবশ্যই আমাদের কাছে আসবে। এই মৃত্যু থেকে পলায়ন করা যাবে না রে বন্ধু। মৃত্যু যদি এসে যায়, ওই মৃত্যুর যন্ত্রণাটা কেমন, মৃত্যুর যন্ত্রণা কেমন, যদি একটু হৃদয় দিয়া ভাবতা, মন দিয়া যদি ভাবতা, হৃদয় দিয়া যদি অনুভব করতে পারতা, মৃত্যুর সময় যে যন্ত্রণা হয়, যাদের মৃত্যু যন্ত্রণা হয়েছে, যে ভোগ করেছে, সেই জানে মৃত্যু যন্ত্রণাটা কেমন।
নাফরমানি করা যাচ্ছে না। মৃত্যু যন্ত্রণা কেমন কে জানে? জানেন? যে এটার সাথে সাক্ষাৎ করেছে। এখন আপনি কিভাবে বুঝবেন মৃত্যুর যে যন্ত্রণা হয়, মরণের সময়, সাকরাতের সময় যে যন্ত্রণাটা হয়, আপনি বুঝতে পারবেন দুইটা মাধ্যমে। আপনার যখন হাতে ব্যথা লাগে, এই শীতের সময় যদি সামান্য একটু ব্যথা লাগে, এই ব্যথাটার পরিমাণ কি রকম হয়, এইটা নিয়ে আপনি একটু ভাবেন যে সামান্য একটা লোহাই মনে করেন হাতে লাগলো এই ঠান্ডার সময়, আপনার ব্যথাটা কি পরিমাণ হয়। আর মৃত্যুর সময় মৃত্যু যন্ত্রণাটা এত কঠিন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেন, ঘরে শুয়ে বিছানায় বসে মৃত্যুবরণ করার চাইতে যুদ্ধের ময়দানে হাজারো তলোয়ারের আঘাত খাওয়াটা আমার কাছে সহজ মনে হয়। ঘরে বিছানায় বসে মৃত্যুবরণ করাটা এটা খুবই কঠিন, খুবই কষ্টের। যুদ্ধের ময়দানে আমাকে যদি তরবারের আঘাত দিয়ে শেষ করে দেওয়া হয়, ওইটাতে আমি কষ্ট পাবো না। তাহলে চিন্তা করেন মৃত্যুর যন্ত্রণাটা কিরকম কষ্টকর হতে পারে। আরেকটা মাধ্যম হলো, যখন এলাকার মধ্যে কোনো মুমূর্ষু ব্যক্তি আপনি জানতে পারেন মুমূর্ষু অবস্থায় আছে, ওই ব্যক্তির পাশে যায় বসবেন। যখন তার সাকরাত আরম্ভ হবে, তার চোখ যখন উল্টায়া ফেলবে, সাকরাতের সময় মৃত্যু যন্ত্রণাটা ওই লোকটার কেমন হয় ওইটা তুমি নিজের চোখে দেখবা, দেখলেই বুঝতে পারবা লোকটার কিরকম কষ্ট হচ্ছে। ওইটা থেকে অনুভব করে নিও রে, মৃত্যু যন্ত্রণাটা কত ভয়ানক হতে পারে, কত ভয়ানক হতে পারে। জিজ্ঞাসা করা হয়েছিল, মৃত্যু যন্ত্রণাটা কিরকম, মৃত্যু যন্ত্রণাটা কিরকম? উত্তরে বলা হয়েছিল, মৃত্যু যন্ত্রণা কিরকম জানোনি? মনে করো একজন মানুষ একটা লোহার খাঞ্চা, একটা কাঁটাযুক্ত জিনিস মনে করেন আপনার পেটের ভিতরে ঢুকায় দেওয়া হয়েছে, আর ওই কাঁটাটা আপনার শিরা উপশিরায় যায় পৌঁছে গেছে। আর একজন সুটাম দেহের অধিকারী মানুষ ওই লাঠিটাকে ধরে, কাঁটাযুক্ত যে লাঠিটা আপনার পেটের ভিতরে ঢুকানো হয়েছিল, সুটাম দেহের অধিকারী মানুষ ওই লাঠিটা ধরে সজোরে টান দেয়। টান দিলে পরে ভেতর থেকে যা আসার চলে আসে, আর যা থাকার থেকে যায়। যদি কোনো মানুষের পেটের ভেতরে এইরকম একটা জিনিস ঢুকাইয়া সজোরে টান দেওয়া হয়, লোকটার যেরকম কষ্ট হয়, বলা হয়েছে মৃত্যুর যন্ত্রণাটা ওই রকমই কষ্টকর হয়ে যাবে।
তাহলে বুঝেন, এরকম মৃত্যুর সময় যদি এরকম যন্ত্রণা হয়, আল্লাহু আকবার। আপনি আমি নাফরমান, গুনাহগার, নামাজ ছেড়ে দিয়েছি, রোজা ছেড়ে দিয়েছি, আমাদের সাথে কি আচরণ করা হয়? আরে গুনাহগারদের জন্য এই আযাব প্রয়োজন হবে না, গুনাহগারদের জন্য, নাফরমানদের জন্য এই আযাব প্রয়োজন হবে না। আজরাইল আলাইহিস সালাম তাদের কাছে যে সুরত নিয়ে আসবেন, সেটাই তাদের জন্য বড় একটা কিয়ামত হবে, বড় একটা আযাব হবে। ইব্রাহিম নবী একদিন বলেছিলেন, ও আজরাইল, তুমি যে বদকার ব্যক্তিদের রুহুটাকে কবজ করো, ওই সময় তুমি যে সুরতটা নিয়ে আসো রে, আমারে কি একটা বার ওই সুরতটা দেখাইতে পারবানি? আজরাইল আলাইহিস সালাম বলেন, নবী গো, আমি তো অবশ্যই ওই সুরত আপনাকে দেখাতে পারবো, আপনি সহ্য করতে পারবেন না। ইব্রাহিম নবী বলেন, ও আজরাইল, আমি সহ্য করতে পারবো, আমারে তুমি ওই সুরতটা দেখাও। আজরাইল আলাইহিস সালাম বলেন, ঠিক আছে, একটু আপনি পেছনে ফেরেন, পেছন দিকে তাকান। ইব্রাহিম নবী যখন পেছন দিকে তাকাইলেন, তিনি এবার ডাক দিলেন, এবার সামনের দিকে তাকান। ইব্রাহিম নবী সামনের দিকে তাকাইয়া আজরাইল আলাইহিস সালামের বীভৎস চেহারা যখন তিনি দেখলেন, দেখেন এত কালো বর্ণের একটা মানুষ, এত বিশাল আকৃতির একটা মানুষ, যার মুখ থেকে, যার চোখ থেকে আগুন বের হচ্ছে, এমন বিশ্রী, এমন ভয়াবহ প্রকৃতির মানুষ দেখে ইব্রাহিম নবী অজ্ঞান হয়ে মাটির মধ্যে পড়ে গেলেন। যখন ওনার হুঁশ ফিরে আসলো, আজরাইল আলাইহিস সালাম ওনার আগের সুরত নিয়ে ইব্রাহিম নবীর কাছে আসলেন। ইব্রাহিম নবী বললেন, ও আজরাইল রে, যদি কোনো গুনাহগার ব্যক্তির ইন্তেকাল হয়, মৃত্যুর সময় চলে আসে, আর তুমি যদি এই সুরতটা নিয়ে তার কাছে আসো রে, তার যদি মৃত্যুর কোনো যন্ত্রণা নাও হয়, এই আযাব, এই চেহারাই তার জন্য, তার আযাবের জন্য যথেষ্ট হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। যথেষ্ট হবে তার আযাব হিসেবে এই বদসুরত চেহারাটাই তার জন্য যথেষ্ট হবে, এটাই সে সহ্য করতে পারবে না। চিন্তা করেন, গুনাহ করতেছেন, নামাজ ছেড়ে দিয়েছেন, হারাম ভক্ষণ করছেন, আহা, কিরকম কষ্ট দিয়ে আপনার জান বের করা হবে, আপনি এখনো বুঝতে পারছেন না, আন্দাজ করতে পারছেন না। আল্লাহ, এখনো সময় আছে। আজকের মাহফিল থেকে প্রতিজ্ঞাবদ্ধ হবো, আর নামাজ ছাড়ব না। মৃত্যু যখন আসবে, মৃত্যু যখন আমাদের হবে, কেন তো অহংকার করছি, কেন তো দাম্ভিকতার সাথে চলাফেরা করছি, কেন নামাজ ছেড়ে দিয়েছি? বন্ধু আমার, বাবারা আমার, যখন আপনার মৃত্যু হয়ে যাবে, তখন আপনাকে কবরের মধ্যে রাখা হবে। ও বন্ধুরে আমার, আপনারে গোসল দিয়া জানাজা পড়ায়, জানাজা নামাজ পড়ে দাফন কাফন করা, কাফন পরাইয়া দাফন করা হবে, দাফন করা হবে কবরের মধ্যে। যদি আপনি নেককার বান্দা হইয়া যদি যাইতে পারেন কবরে, কবরটা আপনার জন্য হয়ে যাবে জান্নাতের একটা বাগান। আর যদি গুনাহগার হয়ে কবরের মধ্যে যান, বেনামাজি হইয়া যদি কবরের মধ্যে যান, সুদখোর হইয়া যদি কবরের মধ্যে যান, হারাম ভক্ষণকারী হইয়া যদি কবরের মধ্যে যান রে, তাহলে কবরের মধ্যে গেলেই বুঝতে পারবেন কি রকম ভয়াবহ অবস্থা হয় আপনার। এই কবরটা আপনার জন্য জাহান্নামের ঘর হয়ে যাবে, সাপ বিচ্ছুর ঘর হয়ে যাবে। আপনাকে কবরের মধ্যে গেলে কবর থেকে আপনার উপর আযাব শুরু হয়ে যাবে, আযাব শুরু হয়ে যাবে কবর থেকে। এই জন্য বন্ধু আমার, এই দুনিয়াটাকে বলা হয়েছে الدنيا سجن للمؤمنين وجنات للكافر। দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য একটা কয়দাখানার মতো, জেলখানার মতো। যারা আপনারা মুমিন দাবি করছেন, ইমানদার দাবি করছেন রে বাবা, আপনাদের জন্য দুনিয়াটাকে একটা কয়দাখানার মতো বানাইতে হবে। মন চাইতেছে আজকে নামাজ পড়বো না, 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 আমার নফসের ধোঁকায় আমি পড়বো না, নামাজ পড়তে হবে। আমি বাঁধা আছি, জেলের মধ্যে আছি, আমি নামাজ ছাড়তে পারবো না, কারণ আমি মুমিনের খাতায় নাম লেখাইছি। আর মুমিনদের জন্য দুনিয়াটা কি? একটা কয়দাখানা, জেলখানা। মন চাচ্ছে গুনার কাজ করি, কিন্তু আমি গুনার কাজ করতে পারবো না, আমি বাধা, আমি মুমিন। আমার জন্য দুনিয়াটা কি? একটা জেলখানার মতো। মনটা চায় হারাম ভক্ষণ করে, হারাম উপার্জন করে, কিন্তু আমি পারবো না, আমি মুমিন। এই যে আমি মুমিনের খাতায় নাম লেখালাম, আমার জন্য দুনিয়াটা কি? কয়দাখানা, একটা জেলখানা।
আর যারা কাফের তাদের জন্য, মুমিন যারা মুনাফিক, যারা কাফের তাদের জন্য এই দুনিয়াটা হচ্ছে একটা জান্নাত, একটা জান্নাতের বাগানের মতো, বুঝছেন? তারা এই দুনিয়াতে খাওয়া দাওয়া ফুর্তি করে এভাবে এটা মনে করে দুনিয়াটাকে। এই জন্য এটাকে খাওয়া দাওয়া ফুর্তি করার জায়গা বানানো যাবে না। কবরে যদি আপনি মুমিন হয়ে যাইতে পারেন, কবর আপনার সাথে ভালো আচরণ করবে। আর কবরে যদি আপনি বেঈমান হয়ে যান, মুনাফিক হয়ে যান, কবর আপনাকে অবশ্যই অবশ্যই চাপ দিবে, আপনার কবর থেকে আযাব শুরু হয়ে যাবে। কবরের মধ্যে যে আযাব হয় আপনারা মানেননি, কবরে আযাব হবে যে এটা বিশ্বাস করেন? আহা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন একটা কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, একটা খচ্চরের উপর, মানে ওনার একটা বাহন ছিল, সে বাহনের উপর চড়ে তিনি একটা কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। অনেকগুলো কবর, কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ করে ওনার যে বাহনটা ছিল এটা এমন লাফ দিয়েছে, মনে হয় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফেলে দিবে তার উপর থেকে, এরকম একটা অবস্থা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, এইখানের মধ্যে যে মানুষগুলো শুয়ে আছে, যে কবরবাসীগুলো আছে, তারা কারা, তাদেরকে তোমরা চিনোনি? তারা বলে, না না, আমরা তো তাদেরকে চিনি না, এরা কখন মারা গিয়েছে, এরা কখন মারা গিয়েছে? তখন বলা হয়েছে শিরিকের যুগে তারা ইন্তেকাল করেছিলেন, শিরিকের যুগে তারা ইন্তেকাল করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সমস্ত মানুষগুলোর কবরের মধ্যে যে আযাব হচ্ছে আমি নবী দেখতেছি রে, যদি আমার ভয় হয় তোমরা তোমাদের মা বাবাকে কবরের মধ্যে রাখবা না, তোমরা ভয় পেয়ে তোমাদের আত্মীয় স্বজনকে কবরের মধ্যে রাখবা না, আমার ভয় হয়, নাইলে আমি আল্লাহকে বলতাম, আল্লাহ আমার উম্মত গুলারে কবরের আযাব আমি যেরকম দেখতেছি, আমার উম্মত গুলারেও আপনি ওরকম কবরের আযাব দেখায়া দে। দেবেন জোরে তাকবীর, কেউ আছেন এখানে? মারহাবা। আমাদের প্রধান অতিথি সাহেব আমাদের স্টেজের মধ্যে চলে আসছেন।
নারে তাকবীর, নারে রিসালাত।
আমি প্রধান অতিথি সাহেবকে বসিয়ে রেখে আর আলোচনা দীর্ঘায়িত করব না।
আমরা যদি মনে করি মৃত্যু আমাদের হবে, আমরা যদি মনে করি যদি আমরা নাফরমান হয়ে কবরে যাই, কবরে আযাব আমাদের হবে, তাহলে আমরা অবশ্যই আজকে থেকে প্রতিজ্ঞা করব, মৃত্যু যখন হবেই, নাফরমান হয়ে গেলে কবর আমাদেরকে আযাব দিবে, কবরের মধ্যে আমরা আযাবে পতিত হব, এটা যদি আমরা মনে করে থাকি, তাহলে অবশ্যই আমরা আজকে থেকে প্রতিজ্ঞাবদ্ধ হব, আর নামাজ ছাড়ব না, আর হারাম ভক্ষণ করব না, আর রোজা ছাড়ব না। আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব, আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কুদরতি কদমে লুটে পড়ব, আল্লাহর কাছে ক্ষমা চাইব এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগিতে আমরা ঝাঁপিয়ে পড়ব। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে ঈমান ও আমলের সাথে কবরে যাওয়ার মতো তৌফিক দান করেন, সকলে বলি আমিন। এতক্ষণ যতগুলো কথা বলেছি, প্রত্যেকটি কথার উপর আমরা যেন আমল করতে পারি, সকলে বলি আমিন। সুম্মা আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলো, এখানে আয়ো, আয়ো।